আচ্ছা, আমরা আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বামুনহাট থেকে।
বামুনারা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কিসের জন্য এসেছেন এখানে?
এই যে মায়ের আশীর্বাদ দিয়ে ভালো হয়ে গেছি।
ভালো হয়েছেন। তো বন্ধুরা, আজকে আমি যে গ্রামটায় এসেছি এই গ্রামটার নাম হচ্ছে নূরপুর। আর এই নূরপুরেই রয়েছে আমাদের Sunil baba. সুনীল নাম বললেন তো না? Sunil baba. তো এখানে কি কি রোগের ওষুধ দেওয়া হয়, কি কি সমস্যার সমাধান করা হয়, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। আর মানে এই ঠিকানাটা যদি বলি তোমরা কেউ খুঁজে পাবে না, আসতেও পারবে না। তো তোমাদেরকে বলবো যে তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, আমি লিখে দেবো। আর তাছাড়া তোমরা কী বলে লাইভটা ফলো করে নেবে। লাইভ রাত্রি আটটার দিকে লাইভটি করি, লাইভটা ফলো করলে সমস্ত কিছু জানতে পারবে। আর এই ফোন নাম্বারটা আমি তোমাদেরকে মেম্বারশিপ ছাড়াই দেবো, ঠিক আছে? কারণ এখানে ইনি ফোনের মাধ্যমেও কাজ করেন, তাই তো? ফোনের মাধ্যমে কাজ হয়ে যায়, তো সেই কারণে আমি ফোন নাম্বারটা আমি দেবো। যারা দূর থেকে হয়তো মানে হয়তো এমন এমন কাজ আছে আসতে পারছে না, অনেক টাকা খরচা আছে, তো তাদেরকে আমি এটা এমনিতেই দেবো। সম্পূর্ণ দেখবে, ডেসক্রিপশন বক্সেই নাম্বারটা দেওয়া থাকবে। কারণ ডেসক্রিপশনের মধ্যে না দিলে কী হবে, হয়তো এত ফোন আসবে ফোনটা সুইচ অফ করতে বাধ্য হবে। হ্যাঁ, তো আমি হয়তো তাও তখন তুলে নিতেও পারি আর কি নাম্বারটাকে। মেম্বারশিপ ছাড়িয়ে দিয়েছি। তো এখানে কিন্তু টাকা পয়সা মানে সেরকম কিছু নেন না, সেটা সমস্তটা ভিডিওতেই জানতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। আর একটা কথা বলি, এই ভিডিওতে উনি কয়েকটা কথা বলেন, যদি সেটা পৌঁছে যায় কারো কাছে, হ্যাঁ অনেকেরই উপকার হয়েছে, তো তারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে এই মানুষটাও খুশি হবে, বা ওনাকেও ফোন করে জানিয়ে দেবেন যে আমার কাজ হয়েছে, তাই তো মানুষটাও খুশি হবে, ঠিক আছে? তো চলো শুরু করছি ভিডিওটা।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত মাঝেরডাঙ্গা, এই মাঝের ডাঙ্গাতেই রয়েছে হ্যাঁ তান্ত্রিক Sunil baba. এইটি হচ্ছে সেই সুনীল বাবার মন্দির। হ্যাঁ, এই মাকে কীভাবে পেয়েছিলেন উনি? এই মাকে উনি পুকুর থেকে পেয়েছিলেন। বাড়ির সামনে একটি পুকুর আছে, সেই পুকুরে উনি একদিন ডুবেছিলেন, তারপরে কিন্তু উনি মাকে পেয়েছিলেন। পাড়ার লোকরাও কিন্তু ওনাকে খুঁজে পায়নি পুকুর থেকে। তারপরের দিন কিন্তু উনি পুকুর থেকে এই মাকে নিয়ে আসেন। আর এখানে এই Sunil baba কী কী কাজ করেন? হ্যাঁ, যাদের বিবাহ হচ্ছে না, পারিবারিক কোনো সমস্যা, চাকরি বাকরি হচ্ছে না, বাধা রয়েছে, যাদের সন্তান সমস্যা, সন্তান হচ্ছে না, এই সব সমস্যার সমাধান কিন্তু উনি করেন। এমনকি উনি আর একটি কথা বলেছিলেন, হ্যাঁ যাদেরকে সাপে কেটেছে, সাপে কাটা রুগী, তাদেরকেও কিন্তু বাঁচিয়ে দেন উনি। হ্যাঁ, কখন সেটা উনি বললেন, এক ব্যক্তির, একটি ভদ্রমহিলার পাশের গ্রামে সাপে কেটেছিল, তাকে শ্মশানে নিয়ে গিয়ে সেখান থেকে নিয়ে এসে উনি কিন্তু বাঁচিয়েছিলেন। হ্যাঁ, কি উনি বলতে ওনার স্ত্রী, তো ওনার স্ত্রী মুখে করে রক্ত চুষে তারপরে কিন্তু তাকে বাঁচিয়ে দিয়েছিলেন। এবারে আমি বলি একটা কথা, এই ভিডিওটা যাদের কাছে পৌঁছাবে তারা হয়তো ভিডিওটা দেখিয়ে হয়তো সাপে কাটা রুগীকে নিয়ে চলে আসবে তা নয়, তারা ডাক্তারখানা যাবে, তারপরে ডাক্তার যখন জবাব দেবে তখন তোমরা এখানে নিয়ে এসে দেখতে পারো, এনার সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারো। হ্যাঁ, উনি কিন্তু সেটাই বললেন যে শ্মশান থেকে উনি নিয়ে এসে বাঁচিয়ে দিয়েছিলেন। আর উনি সকাল সকাল পুজো করেন, কটা থেকে? সকাল থেকেই বসেন, নটা আটটার দিকে নটার দিকে বসে। এবারে আরেকটা কথা বলি যে অনেকেই ঠিকানা জানতে চায়, ফোন নাম্বার জানতে চাইছে। ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তবে তোমরা খুঁজবে। আগের দিন একটা ভিডিওতে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, কেউ খুঁজে পায়নি, তো নাম্বারটা আমি পরে তুলে নেবো। এই নাম্বারটা এই কারণেই তুলবো যে এই নাম্বারটা যদি থাকে প্রচুর মানুষ ফোন করবে, তখন ওনার ফোনটা হ্যাং করে যাবে, তো উনি বিজি থাকবেন, অনেকেই যাদের প্রয়োজন আছে তারা কিন্তু কেউ পাবে না, সেই কারণেই নাম্বারটা তুলবো। আর এখন দেখতে পাচ্ছ উনি পুজো করে এই কুকুরটাকে সিঁদুর পরিয়ে দিলেন। হ্যাঁ, শনিবার মঙ্গলবার কিন্তু কুকুর বিড়ালকে তাড়াতে নেই, তাতে বাড়ির অমঙ্গল হয়, তো উনি সেই ব্যাপারটা জানেন। তো দেখো তারপরে কিন্তু বাতাসা দিলেন। তবে এই মন্দিরে আরও ওষুধ দেওয়া হয়, যেগুলো গাছগাছড়ার কিছু ওষুধ আছে সেটা কিন্তু উনি জানেন। আর এটাও বললেন যে হ্যাঁ, মা আমাকে সেই ওষুধ বলে দিয়েছে, আমি নিজেই সেগুলো নিয়ে আসি, আমার জানা আছে। তো যাদের বাচ্চা সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু ওষুধ দিলেন একজন ভদ্রলোককে, এই যে এই যে ভদ্রলোককে এখন ঝাড়া হচ্ছে এনাকেই। তো এনার আর অন্য পাশে যে ছেলেটা রয়েছে ওনারই ছেলে, এদেরকে এখন ঝেড়ে দেওয়া হচ্ছে। আর যে ওষুধটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো কী ওষুধ, সেটা কী দিয়ে বানিয়েছে। তো আমি যেটা দেখতে পাচ্ছিলাম যে একটা পদ্ম ফুল, শালুক ফুল, পদ্ম ফুল এরকম আছে না, তো ওই টাইপের কিছু হবে, হয় শালুক না হয় পদ্ম। এইটাকে বেটে আর ওর সাথে আরও কিছু দিয়ে সেটা ওষুধ দিয়েছেন, তো সেটা হয়তো খেতে হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে।
এই তো এই এই ফুল।
আচ্ছা, আমরা আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বাবুনাড়া থেকে।
বামুনারা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কিসের জন্য এসেছেন এখানে?
এই যে মায়ের আশীর্বাদ দিয়ে ভালো হয়ে গেছি।
ভালো হয়েছেন?
হ্যাঁ,
কী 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 হয়েছিল আপনার?
ও জ্বর হচ্ছিলো, অনেক জন্ডিস কেস হচ্ছিলো, অনেক কিছু হচ্ছিলো, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ঘর বাঁধার কোনো কাজ।
ঘর বাঁধা সব হয়?
হ্যাঁ, এটা ফুল, পদ্ম ফুল।
এটা কি বটে? আচ্ছা
এটা পদ্ম ফুল ওষুধ বানানো হয়।
আচ্ছা
এটা ওষুধ বানানো হয় যাদের ছেলে বাচ্চা আসে না, এই ওষুধ বানিয়ে খেলে বাচ্চা আসে।
আচ্ছা, এটা ওষুধ দিয়ে মানে এটাও বানানো হবে তাই তো?
হ্যাঁ, ওই যে ভেতরে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তাহলে চলো আবার দেখা হবে পরের ভিডিওতে।